জয় জনগণতান্ত্রিক বাংলাদেশে জিন্দাবাদ। আশা করছি সকলেই ভালো আছেন। শুভ সকাল। এই বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট এবং সাময়িক আলোচনা। আমার আলোচনায় কেউ বিশেষ গুরুত্ব সহিত নেবেন না, এটা শুধুই একটা আলাপচারিতা। আমরা যারা ৯০ দশকে জন্মগ্রহণ করেছি তারা একটু দুর্ভাগ্যক্রমে জেনজি হতে পারিনি। যারা শেষের দশকে জন্মেছে তারা জেনজি এবং তারা এদেশের এখন অনেক ক্ষমতাবান, অনেক কিছু করছেন। তাদের এই তারুণ্য আমি সাধুবাদ জানাই। আমার কথা কেউ রাজনৈতিক প্রেক্ষাপট হিসেবে নেবেন না, আমাকে কেউ ধর্মান্ধ অথবা ধর্মবিদ্বেষী বলেও চিহ্নিত করবেন না। যাহা চোখে দেখছি তাহাই একটু বলার চেষ্টা করছি। আপনারা যারা মাদ্রাসা শিক্ষায় পড়াশোনা করেছেন বা মাদ্রাসা ব্যবস্থাপনায় কিছু পড়াশোনা করেছেন, তাহারা বিভিন্ন বইয়ে একটা শব্দ দেখেছেন, তা হচ্ছে বুযুর্গানে দ্বীন। আমিও মাদ্রাসা শিক্ষায় পড়াশোনার কারণে এই বুযুর্গানে দ্বীন শব্দটার সাথে অনেকবার পরিচিত হয়েছি, কিন্তু কখনো চোখে বুযুর্গানে দ্বীন ব্যক্তিটাকে খুঁজে পাইনি বা দেখতে পাইনি। তবে বর্তমান প্রেক্ষাপটে আমাদের দেশে একটি শব্দ বেশ প্রচলিত হচ্ছে, যা আমি চোখে দেখছি, আর এই চোখে দেখাটাই আজকের আলাপচারিতা। তা হচ্ছে তৌহিদী জনতা। দেশ, প্রেক্ষাপট, সমসাময়িক এই সব কিছুর শেষেই একটা শব্দ ব্যবহার করা হচ্ছে, তা হচ্ছে তৌহিদী জনতা। আমি প্রথমেই বলে রাখছি, আমি এই যে ধর্ম নিয়ে যে বিষয়টি, এটা নিয়ে কেউ দ্বিধা তৈরি করবেন না। আগের বইগুলোতে যে শব্দটি পেয়েছিলাম তা হচ্ছে যে কোনো একজন বুজুর্গ, দিনী বুজুর্গ ধর্ম সম্পর্কে অনেক কথা বলেছেন। আমরা বর্তমান প্রেক্ষাপটে দেশের অবস্থাতে বুযুর্গানে দ্বীন দেখতে না পেলেও অনেক তৌহিদী জনতা দেখতে পাচ্ছি। তাহাদের এই যে কর্মকাণ্ড, আমাদের দেশে বিভিন্ন জায়গায় ভাঙচুর, বিভিন্ন জায়গায় অস্থিরতা, বিভিন্ন জায়গায় লুটপাট, বিভিন্ন জায়গায় হস্তাহস্তি, ধস্তাধস্তি, খেলার মাঠ ভঙ্গ, নারী বিদ্বেষী, সব জায়গায় এখন তৌহিদী জনতা। টঙ্গীতে মারামারি হলো, কারা করলো? তৌহিদী জনতা। এদেশের বিভিন্ন জায়গায় নারী ফুটবল কেন্দ্রিক যে একটা ভাঙচুর হলো, কারা করলো? তৌহিদী জনতা। এদেশের এখন সব কিছুতেই তৌহিদি জনতাদের একটা বিরূপ প্রভাব লক্ষ্য করছি। আমার কথায় কোনো রাজনৈতিক বিষয়, কোনো ধর্মীয় বিষয় নেবেন না। আপনারা যদি আমাকে রাজনৈতিক অথবা ধর্মীয় বিষয় নিতে নেন, তাহলে আমি মনে করব এটা সামান্যই একজন মশা মারতে দা কামানের ব্যবহার করা। আমি কোনো রাজনৈতিক প্রজ্ঞা অথবা রাজনৈতিক কোনো বিষয়ে কথা বলতে চাইনি। শুধু আমার জ্ঞানত আমি বলতে চেয়েছি যেটা, সেটা হচ্ছে আমি আমার জীবদ্দশায় কখনো বুযুর্গানে দ্বীন দেখিনি, আমি আমার চোখে তৌহিদী জনতা দেখেছি। ধন্যবাদ সকলকেই।